সিউড়িতে ফের আক্রান্ত কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার। সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে কর্তব্যরত ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারকে বেধড়ক মারধরের অভিযোগ এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ, গত দুদিন আগে হেলমেট না পরার কারণে ওই শিক্ষককে ফাইন করে ট্রাফিকে কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার। আজ সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে ওই সিভিক ভলেন্টিয়ারকে পেয়ে অশ্লীল ভাষায় গালাগালি করে পরবর্তী ক্ষেত্রে তাকে বেধড়ক মারধর করে। গলায় আঁচড়ানোর দাগও দেখা যায় সিভিক ভলেন্টিয়ারের। ইতিমধ্যেই সিউড়ি থানার পুলিশ আটক করেছে অভিযুক্ত শিক্ষক হেমন্ত মণ্ডলকে। পাশাপাশি মেডিকেল করানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারের।
এসে যাচ্ছে তাই গালাগাল করছিল, মা বোন তুলে এক ভদ্রলোক বলছে আমি মাস্টার।
কারণ কি?
কদিন আগে ওর গাড়ি ফাইন হয়েছিল। হ্যাঁ, কদিন আগে হয়েছে। এসে আমাদেরকে যাচ্ছে তাই গালাগাল করছিল।
একটু নামাও,
তারপরে গালাগাল করতে করতে ধাক্কা মারে দুবার তিনবার, তারপরে হাত চালাইতে লাগে, আমার এখানটা ছিঁড়ে দেয়, ঘড়ি ছেড়ে দেয়, আমার মোবাইল কেড়ে নেয়, তারপর আমাকে বুকে লেথিন দেয়, পায়ে লেথি দেয়, আমি পড়ে যাই।
কি কারণে আপনাকে এরকম করা হলো বলে মনে হচ্ছে?
বাস স্ট্যান্ডে, সিউড়ি বাস স্ট্যান্ডে।
কি জন্য কি কারণে করলো আপনার সঙ্গে এরকম?
কদিন আগে ওর গাড়ি নাকি ফাইন হয়েছিল, সেটা এসে তোদেরকে মারবো যাচ্ছে তাই গালাগাল করছিল, যে ভাষা আমি বলতে পারবো না।
তিনি কে?
উনি বললেন যে আমি পরে বললে যে আমি মাস্টার, তাই বলছি।
কোনো রাজনৈতিক প্রভাবশালী হিসেবে পরিচয় দিচ্ছিলেন?
না, ওসব কিছু বলেন না।
বলছি আপনি এখন কোথায়?
আমি মেডিকেল করিয়ে এলাম।
থানাতে? লিখিত
হ্যাঁ, আমি এখন হসপিটালে গেছিলাম, মেডিকেল করিয়ে এলাম।
আপনার নাম?
কৃষ্ণগোপাল মণ্ডল।
আপনি কোথায় কর্মরত?
বর্তমানে সিউড়ি ট্রাফিকে কর্মরত,
ডিউটি করেন?
সিউড়ি বাস স্ট্যান্ডে। জন এসে আমরা ডিউটি করেছিলাম রাস্তাতে, মাঝে দাঁড়িয়েছিলাম, এসে আমাদেরকে প্রথমে গালাগাল করছিল। কদিন আগে গাড়ি ফাইন হয়েছে, নিয়ে এসে বলছে আমার এখানে লোকাল বাড়ি, তোদেরকে মারবো। তারপরে যাচ্ছে তাই মা বোন তুলে গাল দিচ্ছিল। আমার ভদ্রভাবে কথা বলবো, ওই করতে করতে বুকে তিন চারবার ধাক্কা মারে, ধাক্কা মারতে মারতে হিট করতে লাগে। পরে আমার গলাতে ধরেছিল, ঘড়ি ছেড়ে দিয়েছে, তারপর রাস্তাতে পড়ে যায়, বুকে লেসি দিয়েছে, আমার এখানে লেসি দিয়েছে, মোবাইলটা কেড়ে নিয়েছিল।
কটা নাগাদ হয়েছিল?
মোটামুটি 1-1.5 ঘন্টা আগে।
একদম গালাগালি কি করেছিল?
যাচ্ছে তাই গাল দিয়েছিল, মা বোন তুলে গাল দিয়েছিল যাচ্ছে তাই।
কোথায় কোথায় লেগেছে?
আমার এখানটা লেগেছে, বুকে লেগেছে।
আর মারধর করেছে?
হ্যাঁ, আমার এখানটা ছেড়ে দিয়েছে, বুকে ধাক্কা মেরেছে, আমাকে এখানে মেরেছে, এখানটা আমার ছিঁড়ে গিয়েছে, ঘড়িটা ছিঁড়ে গিয়েছে।
হ্যাঁ, এখন কোথায় লেগেছে?
আমি মেডিকেল করিয়ে এলাম।
চিহ্নিতকরণ করা গেছে যিনি করেছেন?
হ্যাঁ
তাকে কি করেছেন?
হ্যাঁ, ও তো বললে যে আমি মাস্টার মশাই, তাই বললে। পরে বিদ্যা নিকেতনে।
কোথাকার মাস্টার? কোথাকার? আপনার নাম?
কৃষ্ণগোপাল মণ্ডল।
কোথায় ডিউটি করছেন?
আমি বাস স্ট্যান্ডে ডিউটি করি, এখন বর্তমানে সিউড়ি ট্রাফিক আছে।